আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি অলৌকিক ঘটনা নিয়ে উপস্থাপন করছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংগ্রামী জীবনের সবচেয়ে বিস্ময়কর, তাৎপর্যপূর্ণ অলৌকিক ঘটনা হলো মেরাজ। এ প্রসঙ্গে বিখ্যাত বক্তা আমির আলী বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা জীবন সঙ্গিনী বিবি খাদিজাতুল কুবরা ও তার চাচা আবু তালিবকে হারিয়ে যখন শোকে মুহ্যমান হয়ে পড়লেন, তখন আল্লাহ তাআলা মহানবীর হৃদয়কে সুপ্ত বেদনাগুলো প্রশমিত করার জন্য 620 খ্রিস্টাব্দে নবুয়তের দশম বছরে রজব মাসের 20 তারিখে সোমবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের একান্ত সান্নিধ্যে নিয়ে যান। সোমবার দিবাগত রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজম ও মাকামে ইব্রাহিমের মাঝখানে ঘুমিয়েছিলেন। জাগ্রত হয়ে দেখেন জিব্রাইল আলাইহিস সালাম কর্তৃক আনিত বোরাকে চড়ে মসজিদে হারাম থেকে মসজিদে আকসার দিকে আগমন করেন। সেখানে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু করে নেন এবং সকল নবী ও রাসূলদের সাথে 2 রাকাত নামাজ আদায় করলেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে চড়ে জিব্রাইল আলাইহিস সালামের সাথে ঊর্ধ্ব আকাশে গমন করে। একের পর এক আকাশ প্রত্যেক পয়গম্বরের সাথে কথোপকথন শেষ করে এক পর্যায়ে সিদরাতুল মুনতাহায় গিয়ে পৌঁছালেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, প্রার্থনার স্বরে বললেন, ইয়া রসুল আল্লাহ, আমি আর এক বিন্দু সামনে অগ্রসর হতে পারবো না, কেননা অগ্রসর হলে আল্লাহর নূরের তাজাল্লিতে আমি জ্বলে পড়ে ছাই হয়ে যাব। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে বোরাককে ত্যাগ করলেন। ততক্ষণে আল্লাহ তাআলার পক্ষ থেকে রফরাফ নামক বোরাক এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সান্নিধ্যে নিয়ে গেলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার মধ্যে সালাম ও কুশলাদি বিনিময় শেষ করে আল্লাহ তাআলা তার হাবিবকে জান্নাত ও জাহান্নাম প্রদর্শন করান। সর্বশেষ উম্মতে মুহাম্মাদের জন্য 5 ওয়াক্ত নামাজ নির্দেশ দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় ফিরে আসেন। সর্বশেষ উম্মতে মুহাম্মাদের জন্য 5 ওয়াক্ত নামাজের নির্দেশ নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় ফিরে আসেন। হযরতের এই ভ্রমণের মাত্র বিস্ময়কর বিষয় হচ্ছে রাত্রের মাত্র এক দ্বিতীয় অংশ সময় ব্যয় হয়েছিল। এতে প্রমাণিত হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ সশরীরে হয়েছিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আরও এই ঘটনাটি শোনা মাত্রই সর্বপ্রথম বিশ্বাস করেছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীর জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত এরূপ অভিনব ঘটনা আর দ্বিতীয়টি কখনো হয়নি, হবেও না। ফলে মিরাজের মাধ্যমে মানব জাতির জন্য এক অলৌকিক ও অনন্য দৃষ্টান্ত। আর মিরাজের ঘটনা বিশ্বাস করার জন্য আর মিরাজের ঘটনা বিশ্বাস করা প্রতিটা মুসলমানের ইমানের দাবি। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মতো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের মতো আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক ঘটনা। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। অবশ্যই ততক্ষণে সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।